কল্পনা করুন, দু হাজার তিন সালের এক মাঝরাতে ইরাকের একটি ছোট গ্রামীণ গ্রাম। এক লোক ভূগর্ভস্থ এক গর্তে লুকিয়ে আছে, যার প্রবেশপথ স্টাইরোফোম দিয়ে ঢাকা। আর হঠাৎ পুরো গ্রামের রাস্তার আলো নিভে যায় এবং শত শত মার্কিন সৈন্য শহর জুড়ে তল্লাশি শুরু করে। সৈন্যরা খামার বাড়িতে পৌঁছানোর পর এক সৈন্য একটি দড়ি খুঁজে পায় এবং দেখে যে এটি একটি গুপ্ত দরজার দিকে গেছে। তারা সেটি খোলে এবং নিরাপত্তার জন্য গর্তের ভেতরে একটি গ্রেনেড ছুটতে প্রস্তুত হয়। কিন্তু পিন খোলার ঠিক আগেই সবাই থেমে যায়, কারণ গর্ত থেকে এক জোড়া হাত বেরিয়ে আসে এবং তারপর এক দাড়িওয়ালা লোক। হাওয়ায় হাত তুলে তিনি চারপাশের লোকদের উদ্দেশ্যে ঘোষণা করেন, আমার নাম saddam হোসেন, আমি ইরাকের রাষ্ট্রপতি এবং আমি আলোচনা করতে চাই। ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, আমরা তাকে ধরে ফেলেছি। আপনারা হয়তো অনলাইনে প্রচলিত অগণিত মিমের কারণে সাদ্দামের লুকানোর জায়গার গল্প শুনেছেন, অথবা হয়তো আপনারা এই সময়টা পার করেছেন এবং ভাবছেন যে আপনারা এটা মনে রেখেছেন। তবে আমার সন্দেহ যে আপনারা কখনো পুরো গল্পটা শুনেছেন, এবং তাই এই ভিডিওতে আমি ঠিক সেটাই আলোচনা করব। এভাবেই saddam হোসেনকে খুঁজে পাওয়া গিয়েছিল। সাদ্দামকে খোঁজার অভিযান শুরু হয়েছিল দু হাজার তিন সালের মার্চ মাসে iraq আক্রমণের মাধ্যমে। আমার প্রিয় নাগরিকেরা, এই মুহূর্তে মার্কিন এবং জোট বাহিনী সামরিক অভিযানের প্রাথমিক পর্যায়ে রয়েছে, ইরাককে নিরস্ত্র করতে, তার জনগণকে মুক্ত করতে এবং বিশ্বকে গুরুতর বিপদ থেকে রক্ষা করতে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের রাষ্ট্রপতিকে ক্ষমতাচ্যুত করার জন্য একটি জোট গঠন করে এবং এর কারণ হিসাবে তারা বিশ্বকে জানায় যে saddam ব্যাপক ধ্বংসযজ্ঞের অস্ত্র লুকিয়ে রেখেছেন। এতে কোনো সন্দেহ নেই যে saddam হোসেনের কাছে এখন ব্যাপক ধ্বংসযজ্ঞের অস্ত্র আছে, একটি দাবি যা পরে মিথ্যা প্রমাণিত হয়। আপনারা জানেন, যখন আমরা প্রথম সেখানে গিয়ে খুঁজতে শুরু করি এবং কিছু খুঁজে পাইনি, তখন সেই রকম একটা ডোবার অনুভূতি হয় যে হায় হায়। আক্রমণটি খুব দ্রুত ঘটে। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং পোল্যান্ডের সৈন্যদের সাথে মিলে মার্কিন যুক্তরাষ্ট্র রাজধানী বাগদাদের দিকে যুদ্ধ করে এগিয়ে যায়, যা প্রাথমিক আক্রমণের মাত্র তিন সপ্তাহ পরেই পতন ঘটে। কিন্তু তবুও সৈন্যরা ইরাকি রাষ্ট্রপতি saddam হুসেনকে খুঁজে পেতে সক্ষম হয়নি। বাগদাদের একেবারে হৃদয়ে মার্কিন ট্যাঙ্ক এবং সৈন্য অবশেষে এসে পৌঁছায়, যা ইরাকি শাসনের সমাপ্তি ঘটায়। পরবর্তী কাজ সেই সব লোকদের খুঁজে বের করা যারা এই শহরকে এক পক্ষকাল ধরে যুদ্ধ করে রক্ষা করেছে। এবং শহরের একটি পাবলিক স্কোয়ারের মাঝখানে মার্কিন বাহিনী ইরাকিদের সাথে সাদ্দামকে উৎসর্গ করা একটি বিশাল মূর্তির কাছে যোগ দেয়, যার শাসনের অবসান হয়েছে, এবং তাদের বিজয় ঘোষণা করার জন্য মার্কিন সৈন্যরা মূর্তির মুখে একটি আমেরিকান পতাকা রাখে। এটি ইরাকি নাগরিকদের জন্য খুবই হতাশাজনক ছিল যারা তাদের সাথে জড়ো হয়েছিল, কারণ একটি আমেরিকান পতাকা উত্তোলন করা মার্কিন যুক্তরাষ্ট্রের ইরাকি জনগণের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার প্রতীক ছিল। এবং এই ছবিটি যে চিত্র তৈরি করেছে তা বুঝতে পেরে সৈন্যরা দ্রুত তাদের পতাকার পরিবর্তে একটি ইরাকি পতাকা লাগিয়ে দেয় এবং তারপর মূর্তিটি ভেঙে ফেলা হয়। কিন্তু যদিও তার প্রতিমূর্তি মাটিতে নামানো হয়েছিল, আসল saddam তখনও পলাতক ছিল। তাকে এবং তার শাসনের অন্যান্য উচ্চপদস্থ সদস্যদের শনাক্ত করা মার্কিন সামরিক বাহিনীর জন্য একটি শীর্ষ প্রাধান্য হয়ে ওঠে এবং লক্ষ্যবস্তু করা প্রাক্তন অফিসারদের ওপর নজর রাখার জন্য একটি বিশেষ প্লেয়িং কার্ডের ডেক তৈরি করা হয়, যাতে বাহান্ন জন মোস্ট ওয়ান্টেড অফিসার রয়েছে। এইভাবে যে সৈন্যরা বিরাতের সময় নিয়মিত খেলা খেলেন, তারা সহজেই উচ্চ মূল্যের লক্ষ্যবস্তু ধরতে পারবে এবং শিকারে থাকা ব্যক্তিদের মুখ চিনতে পারবে। এবং saddam হোসেন এক নম্বর অগ্রাধিকার হিসাবে রয়েছেন, ইস্কাবনের টেক্কা তার ছেলে উদয় এবং কুসাই তার ঠিক নিচে। আকাশে এবং মাটিতে তাদের একটাই আদেশ, সাদ্দামকে খুঁজে বের করা। শোনা যায় তিনি কয়েক ঘন্টার বেশি এক জায়গায় থাকেন না, সম্ভবত গাড়িতে। বাগদাদের পতনের পর বেশ কয়েক মাস কেটে যায় এবং অনেক লক্ষ্যবস্তু খুঁজে পাওয়া যায় ও গ্রেফতার করা হয়, কিন্তু তাদের কেউই মার্কিন যুক্তরাষ্ট্রকে saddam বা তার ছেলেরা কোথায় লুকিয়ে আছে তা জানাতে পারেনি। আরও তথ্য সংগ্রহ করার জন্য প্রত্যেক ভাইয়ের ওপর পনেরো মিলিয়ন মার্কিন ডলারের পুরস্কার ঘোষণা করা হয়।